এই জায়গাটা কিন্তু ক্ষেত না, এটা হইলো মরুভূমি। যেটা কেনে মরুভূমি কইছি এই কথাটা কিন্তু মানে লাস্টে আমি কইমু এই জায়গাটা কেন আমি মরুভূমি কইছি। অ্যাকচুয়ালি এটা কিন্তু মরুভূমি না, কিন্তু আমি কইছি এটা মরুভূমি। তো এই জায়গাটা হইলো ক্ষেত, অ্যাকচুয়ালি এটা হলো জমিন ক্ষেত, যেখানে মানুষে ধান ক্ষেত লাগাইয়া তারা জীবিকা নির্বাহ করে। আর এই ধান ক্ষেতের মধ্যে আসাম মালার যে রাস্তা বনের, যে Dholai রজনীখাল, এই রজনীখালের যে রাস্তা বনের, সেই রাস্তার যেটা পাহাড়ের যে মাটি, যে দশ, সেই দশটা কিন্তু এই মরুভূমি এই খেতে নামছে। আর এই খেতে নামার কারণেই গিয়ে আমি মরুভূমি বলছি। অ্যাকচুয়ালি কিন্তু এটা মরুভূমি না, এটা হলো ধান ক্ষেত। সেই এলাকার গ্রামের মানুষরা এই ক্ষেতে তারা মানে ধান ক্ষেত করিয়া জীবিকা নির্বাহ করে, কিন্তু সেই জীবিকা নির্বাহের উপায় আর নেই। কেন নেই? এটা কিন্তু মরুভূমি হয়ে গেছে, ধান ক্ষেত করার কোনো মানে জায়গাও আমি দেখতে পাচ্ছি না। জীবিকা নির্বাহ করেন তো কৃষক। তো দাদা মানে এখন প্রত্যেক বছর ধান ক্ষেত করেননি, এবার ধান ক্ষেত হইব নি?
প্রত্যেক বছর না, আর
মানে মানে করতে পারবাই নি,
না, আর ক্ষমতা নাই, পানি থাকতো না কান থেকে পানি হইতো না।
মানে পানি হইতো না। তো মানে উপায় কি দেয় এবার আবার আপনার?
এখন আর কিটা করবো, ও তো এইলাও থাকা আর কি।
ও যে দাদা আমরা এখানে প্র্যাকটিক্যালও পাইছি, তাই এখানে ধান ক্ষেত করে খাইন। তো এবার তাই নিজেই কইছেন এখানে ধান ক্ষেত হইতো না। আপনারা দেখতে পারছেন তো, এটা আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাহাতে তারা একটা উপায় দেওক, মাটি সরাইয়া দেওক বা যে কোনো একটা করা হোক, যারা তারা মানে জীবিকা নির্বাহ যেরকম করিয়া আরের মানে ওরকম করুক বা ধান ক্ষেত করুক, সুন্দরে চলুক।
পড়ন্ত বিকেলে আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি মরুভূমিতে। ঠিক এই মুহূর্তে আমি অবস্থান করছি মরুভূমি, এটা সাহারা মরুভূমি না মধ্যপ্রাচ্যের কোনো একটি মরুভূমি না, এটা আসাম মিজোরাম সীমান্তবর্তী একটি অঞ্চল, Dholai বিধানসভার Dholai থানার।
এখান থেকে আমি রয়েছি বিজয় দাস।